গত বেশ কিছুদিন যাবৎ আমি একটা জিনিস লক্ষ্য করছি, কিছু মানুষ আমাকে ভালোই উপদেশ দিচ্ছে, আহ মানে এমন এমন উপদেশ দিচ্ছে যে উপদেশগুলো শুনলে আমার হাসি পায়। আসলে আমি কখনো মানে এমন উপদেশ আমার এই যে কাছের মানুষজন থেকে আমি কখনো আশা করিনি। ওনারা আমাকে উপদেশ দিচ্ছে, আহ মানে আমি যা যে যে মানুষের কাছে আমি চিরজীবন কৃতজ্ঞ থাকার কথা, তার সাথে বেইমানি করতে। ওনারা আমাকে উপদেশ দিচ্ছে আমি আমার স্বার্থের কাছে ওই মানুষটার স্নেহ ভালোবাসা বিসর্জন দিতে। ভাইরে, আমি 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 আপনাদের মতো হতে পারবো না। আমি চাইলেও শত চেষ্টা চেষ্টা করেও আমি আপনাদের মতো নিজেকে তৈরি করতে পারবো না। কেননা আমি যখন থেকে বুঝতে শিখেছি, যখন থেকে আমি মানুষের সাথে মিশতে শিখেছি, তখন থেকে আমি আমার ভিতরে একটা জিনিসই উপলব্ধি করি যে আমি যার সাথে মিশবো, যার কাছে যাব, যার সাথে চলবো, স্বার্থ ছাড়া চলবো। আমি কখনো কারোর সাথে স্বার্থ নিয়ে চলাফেরা করি না, আমি কারোর সাথে স্বার্থ সংশ্লিষ্ট সম্পর্ক করি না। সেটা হোক রিক্সার ড্রাইভার হোক, বড় বড় মানে এটা কি বলে কোটিপতি বা ওই যে অনেক বড় উচ্চ লেভেলের লোক, আমি সবার সাথে আমি আমার মতো করে মিশি, আমি স্বার্থ নিয়ে কারোর সাথে মিশি না। আমি চিন্তা করি একটা জিনিসই, যে হয়তোবা যদি আমার কারণে যদি কারো যদি চুল পরিমাণও উপকার হয়, কেউ যদি আমার কারণে যদি চুল পরিমাণ উপকৃত হয়, এতে আমি ধন্য। আমি কখনো আশা করি না কেউ আমাকে আমার জন্য কিছু একটা করবে, কারণ আমি জানি আমি যতবারই বিপদে পড়েছি আমি আমার মহান রাব্বুল আলমীকে ছাড়া আর কাউকে পাশে পাইনি, ভবিষ্যতে পাবো বলে আমি আশা করি না। আমি নিজের সংগ্রাম নিজেই করি, নিজের লড়াই নিজেই করি। আমি লড়াই সংগ্রাম করে করে আজকে এ পর্যন্ত আসছি, কিন্তু এত কিছুর মাঝেও আমি কখনো আমার নিজের স্বার্থটাকে বড় করে দেখি নাই। আমি আমার স্বার্থটাকেই কখনো উপস্থাপন করি নাই, বা কেউ বলতে পারবে না যে আমি স্বার্থের জন্য কারো ক্ষতি করছি বা স্বার্থের জন্য কারোর সাথে মিশছি, এটা কেউ বলতে পারবে না। আমি অনেক হয়রানির শিকার হয়েছি, আমি অনেক রকম ক্ষতিগ্রস্ত শিকার হয়েছি, আমি লস দিয়েছি শুধুমাত্র সম্পর্ক মূল্যায়ন করতে গিয়ে।
আমি সম্পর্কের মূল্যায়ন করতে গিয়ে <clears throat> lakh lakh টাকা আমি ক্ষতিগ্রস্ত হয়েছি, লস দিয়েছি, আমার চুল পরিমাণও দুঃখ নাই। কেননা একটা সম্পর্ক টিকিয়ে রাখতে গেলে লস হবেই, স্যাক্রিফাইস কাউকে না কাউকে করতে হয়। কিন্তু আমি আশ্চর্য তখনই হয়েছি, আমি যাদেরকে সবসময় এই কথাগুলো বলি যে ভাই আমি সবার সাথে স্বার্থের বাইরে মিশি, আমি স্বার্থ নিয়ে কখনো কারোর সাথে মিশি না, সেই মানুষগুলো যখন আমাকে উপদেশ দেয় যে নিজের স্বার্থটাকে বড় করে দেখার জন্য, কষ্ট লাগে। কারণ আমি জানি আমার কাছে আমার সাথে অনেকে মিশে স্বার্থের জন্য, তাদের নিজ নিজ স্বার্থের প্রয়োজনে আমাকে বাহবা দেয়, ভাই ভাই ডাকে, আমাকে এই যে অনেক ওই যে বড় বড় করে উপস্থাপন করে, তাদের স্বার্থটা উদ্ধার আবার আমার চোখের আড়াল হয়ে গেলে আবার আমাকে নিয়ে সমালোচনা করতেও তাদের চুল পরিমাণও আফসোস হয় না, চুল পরিমাণও তারা মানে লজ্জাবোধ পায় না, ওই যে লজ্জিত হয় না। আমি ভাবি যে আসলে পৃথিবীতে আপন বলতে কেউই না, সবাই নিজ নিজ স্বার্থে একে অন্যের কাছে আসে। আমি কেন ওই স্বার্থের বাইরে চলে গেলাম? আমি কেন পারি না? আমি কেন অন্যদের মতো কঠোর হতে পারি না? আমি যদি আমার স্বার্থটাকে চিন্তা করতাম, আমি আমি আমার স্বার্থটাকে বিবেচনা করতাম, তাহলে আমি অনেক দূরে এগিয়ে যেতাম। গত বেশ কিছুদিন যাবত অনেকে আমাকে বলতেছে আপনি কষ্ট করতেছেন, ঠিকমতো এই যে কষ্ট করেই জীবনযাপন করতেছেন, কেন আপনি তাহলে এই যে আপনার স্বার্থটাকে দেখবেন না, আপনি যে এটা করলে এটা করতে পারবেন, এটা করলে এটা করতে পারবেন, এই যে কাজ করলে এই কাজ করতে পারবেন। কিন্তু বাইরে আমি তাদের উদ্দেশ্যে একটা কথাই বলবো, কষ্ট দে আল্লাহ, কষ্ট নেও আল্লাহ। কষ্ট তো সাময়িক, এটা তো একটা পরীক্ষা মাত্র, এটা তো একটা পরীক্ষা মাত্র। কিন্তু হয়তো বা এই কষ্টের পর ভালো কিছু আমার জন্য অপেক্ষা করছে। আমি যদি এই কষ্টটাকেই যদি সহ্য করতে না পেরে যদি আমি আমার স্বার্থটাকে ওই যে বড় বড় করে ধরে আমি যদি আমার উপরে যারা বিশ্বাস করেছে, আমার উপরে যারা আস্থা রেখেছেন, তাদের সাথে বেইমানি করি, হয়তোবা তারা জানতে পারলো না, বুঝতে পারলো না, কিন্তু তাদের উপরে যিনি বসে আছেন উনি তো দেখলো, উনি তো জানলো, উনি তো বুঝলো। তাহলে আমি কিভাবে এই যে আমি আমার স্বার্থটাকেই বড় করে দেখবো? আমি সেটা পারবো না ভাই, আমার দ্বারা সেটা হবে না। আমি আমি পারবো না কখনো আমার স্বার্থটাকে বড় করে ধরে অন্যের ক্ষতি করতে। আমি স্বার্থ আমার স্বার্থটাকে বড় করে ধরে যারা আমার উপর আস্থা রেখেছে, বিশ্বাস রেখেছে, আমাকে স্নেহ করে, আমাকে ভরসা করে, আমি তাদের সাথে কখনো বেইমানি করতে পারবো না। যারা আমার উপর ভরসা করেন আমি তাদের জন্য সর্বোচ্চ থেকে সর্বোচ্চ করব। এতে যদি আমার কোনো ক্ষতিও হয়ে যায়, আমি চুল পরিমাণও দ্বিধা হব না।
কারণ আমি একটা জিনিসে বুঝি, ভরসা সবাই সবার উপর করতে পারে না। আমিও তো অনেকের উপর ভরসা করি, কিন্তু তারা কি আমার ভরসা পরিপূর্ণ করতে রাখতে পারে না? কিন্তু আমি চাই যারা আমার উপর ভরসা করে, আমি যতদিন বেঁচে আছি ততদিন আমি তাদের সেই ভরসার হাতটুকু শক্ত করে ধরে রাখবো, এবং কি তাদের ভরসা চুল পরিমাণও আমি নড়চড় হতে দেব না। এতে যদি আমার বড় কোনো ক্ষতি হয়ে যায়, এতে যদি আমার কারোর সাথে যদি মানে যুদ্ধ লেগে যায়, আমি সেটাতেও প্রস্তুত, আমি সেই যুদ্ধ অংশগ্রহণ করতে প্রস্তুত। আমি সকলকে আমার রিলেটেড যারা আছেন, আমার সাথে যারা খুবই মানে যে আপন আপন ভাব দেখান, সবার উদ্দেশ্যে একটা কথাই বলবো যে আমাকে যারা ভরসা করে, আমার উপর যারা ভরসা করে এই পর্যন্ত ভরসার হাতটা রেখেছেন, তাদের চুল পরিমাণ ক্ষতি করার আগে বা তাদের চুল পরিমাণ ক্ষতি করার চিন্তা করার আগে মাথায় রাখবেন, আমি আছি জীবিত, দেওয়াল হয়ে আমি আছি জীবিত। আগে আমার সাথে, আগে আমার ক্ষতি করবেন, ক্ষতি কি আমাকে হয়তো মেরে ফেলতে হবে, আর নয়তো আমার উপর আস্থা যারা রেখেছেন তাদের চুল পরিমাণ ক্ষতি সম্মানহানি আমি বরদাস্ত করব না।